কে বরিশালের একজন সাবেক এমপি, বর্তমানে সেই দলটি নিষিদ্ধ ঘোষিত হয়েছে, সেই জনাব জেবুন্নেছা আফরোজ, তাকে আজকে জিয়া কোতোয়ালি থানায় দায়ের করা একটি মামলা জিআর 299/2025, যার সর্বোচ্চ ধারা বিস্ফোরক দ্রব্য আইনের 3-4 ধারা বিদ্যমান এবং তৎসহ পেনাল কোডের ধারা বিদ্যমান আছে। সেই মামলায় জনাবা জেবুন্নেছা আফরোজকে ঢাকা থেকে একটি মামলা থেকে এই মামলায় বরিশালের এই 299 জিআর 299 মামলায় যেহেতু সে এজাহার নামীয় আসামি, তাকে গ্রেপ্তার করানোর জন্য, সোনারেশ দেখানোর জন্য তাকে জেলা কারাগার থেকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করা হয়েছে। এখন অন্য কোনো মামলা গ্রেপ্তারের এখনও প্রার্থনা করা হয় নাই, আজকে একটি মামলা করা হয়েছে, বাকি মামলাগুলো পরবর্তীতে হয়তো গ্রেপ্তারের জন্য ধাপে ধাপে আসবে। সমন্বয়ক, তার নাম হলো মারজুক আব্দুল্লাহ, তিনি মারজুক আব্দুল্লাহ তিনি মামলা দায়ের করেছেন 143, 148, 149 ইত্যাদি পেনাল অফেন্সের ধারাসহ বিস্ফোরক দ্রব্যের 3-এর এ এবং 6 ধারা এক্সপ্লোসিভ অ্যাক্টে সেই মামলায় মারজুক আব্দুল্লাহ বাদী, সেই মামলা আজকে গ্রেপ্তার দেখানো হয়েছে। অন্য মামলা যখন আসবে তখন সেগুলো সেই অনুযায়ী তাকে গ্রেপ্তার দেখানোর বিষয়গুলো আদালত বিবেচনা করবেন।
সাইড হয়ে যাবে, সবাই সাইড হয়ে যাবে, সমস্যা নাই, সাইড হয়ে যাবে।
এই আপনি একটু সরেন না ভাই।
কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে।
এদিকে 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 এদিকে।
এই বিষয়ে
আরে আরে আমি ওটা পোলো টোলো পাইনি।